আসসালামু আলাইকুম, সবাই আছেন? হঠাৎ করে লাইভে চলে আসলাম আসলে একটা জিনিস জানার জন্য। চিন্তা করলাম সরাসরি যদি জানতে না পারি তাহলে হবে না। এই যে দেখেন কি অবস্থা আমাদের খাল, বিল, পুকুর যেখানে যা আছে সবগুলো হলো এই অবস্থা পড়ে আছে। এখন এটা থেকে বাঁচার উপায় কি? পুকুরটাও দেখাবো একটু পরে, তবে এইটার থেকে বাঁচার উপায় পাইতেছি না। মানে পুকুর থেকে যত উঠায় ফেলি আবার সেম ভরে যায়। এখন পুকুরে কাজ করা যায় না, যেহেতু এটা গ্রাম, আমাদের পুকুরটা আসলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। কিন্তু সেই পুকুরে যদি কাজ করতে না পারি তখন কেমন লাগে বলেন? এই দেখেন একদম পুরোটা সেম অবস্থা। মানে পুকুরে বেশি, পুকুরটা দেখাবো আমি একটু পরে। তবে আমাদের খাল বিল যেখানে যতদূর আছে সবগুলাই হলো, এগুলা কি বলে, কচুরি পানা বলে। তো এগুলো কচুরি পানা না, সরি সরি, এগুলো কি বলে, এগুলা নাম জানি না আমি। আমাদের গ্রামের ভাষায় তো একটারে বলে, যেটা ছোট ছোট সেটারে বলে ট্যাপপোনা, হ্যাঁ। আর এটাকে কি বলে সেটা আমি জানি না, তবে যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন আমাকে যে এটাকে কি বলে। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান আর আমাকে একটু হেল্প করেন এটা থেকে বাঁচার। যদি কেউ জেনে থাকেন, যারা জানেন তারা অবশ্যই একটু লাইভটা জয়েন্ট হয়ে আমাকে একটু জানাবেন প্লিজ যে এটা থেকে আমি বাঁচার উপায়টা কি, মানে কীভাবে এগুলা থেকে বাঁচা যাবে সেইটা একটু দয়া করে জানাবেন যদি কেউ জেনে থাকেন আর কি।
কারণ এত চেষ্টা করতেছি, গ্রামের বাড়ি পুকুর এমার্জেন্সি দরকার, কিন্তু সেই পুকুরে যদি এগুলা ভরপুর থাকে তাহলে অবস্থাটা বুঝেন কি অবস্থা হয়। যত সরাই দিই ঘাট থেকে ততই আবার ভরে যায়, যত উঠায় ফেলি তত ভরে যায়। কিন্তু নিশ্চয়ই যেখানে কথায় বলে না, যেখানে মুশকিল যে সেখানে আসান। তো যেখানে মুশকিল আছে এখানে একটা, যেখানে সমস্যা আছে সেখানে সমাধান তো একটা আছে। হয়তো মা হয়তো বা আমি জানি না আপনি জানেন, বা আপনি জানেন না অন্য আরেকজন জানে, এরকম তো সমস্যা সমাধান হবে। কিন্তু সেই সমাধানটা আমি খুঁজে পাচ্ছি না। যদি কেউ জেনে থাকেন দয়া করে আমাকে একটু জানাবেন এর সমাধানটা কি, এটা কীভাবে করা যাবে, শেষ করা যাবে, এই যে এগুলা মানে পুকুর থেকে এগুলা কীভাবে শেষ করা যাবে, একটু প্লিজ জানাবেন যদি জেনে থাকেন। আর সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। আর এটা হলো আমাদের বাগান। আমার যখন বেশিরভাগই মন খারাপ হয় মাঝে মাঝে আমি এই বাগান একটু ঘোরাঘুরি করি, খুব ভালো লাগে। বড় বাগান এটা। এই যে সুপারি আছে, এটা হলো কমলা গাছ, কমলা আছে, ভালোই লাগে এই গাছ, মানে প্রকৃতির মাঝে ঘুরতে কিন্তু ভালো লাগে, মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। এই যে কামরাঙ্গা, অনেকগুলা কামরাঙ্গা ধরেছে কিন্তু, অনেক, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। এই যে, এই যে দেখেন থোকা থোকা। সবাইকে দাওয়াত রইল আমার গাছের কামরাঙ্গা করার জন্য। এই যে দেখেন, দেখছেন এই গাছটা কিন্তু ছোট, এই যে গাছটা কিন্তু ছোট, তবে অনেক কামরাঙ্গা। এক, এটা হলো কমলা গাছ, ওই যে ওইটা হলো কমলা গাছ। আর এটা হলো আমলকি গাছ, তবে আমলকি এখনো ধরে নাই। আর এটা হলো জলপাই গাছ, অনেক জলপাই হয়েছিল, এখন আর নেই। তবে লাইভে আসার বিশেষ কারণ হলো আমার এইটা, যে এটা কীভাবে, এগুলা কীভাবে রিমুভ করা যাবে, মানে এইগুলার যন্ত্রণায় তো শেষ, পুরা পুকুর এগুলায় ভরপুর আছে। এটা কিন্তু আবার পুকুর না, আপনারা এটা আবার পুকুর মনে করিয়েন না। পুকুর আছে, আমি অবশ্যই দেখাবো পুকুরটা লাস্টে। কিন্তু পুকুর হলো, পুকুরের অবস্থাটা একদম খারাপ।
তো আমি আপনাদের কাছে একটা মানে অনুরোধ জানাচ্ছি যে যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন যে এটা কীভাবে রিমুভ করা যায়, এখান থেকে কীভাবে বাঁচা যায়। কারণ এগুলা একটা বাজে একটা অবস্থা। পুকুরে আমরা কোনো কাজ করতে পারতেছি না। আর তো বললাম পুকুর, গ্রামের বাড়ি পুকুর, যতই আমরা আমাদের ওয়াশরুম আছে, যতই কাজ করি না কেন তারপরও কিন্তু পুকুরটা দরকারই হয় যেহেতু গ্রামে থাকি। হুম, কিন্তু সেই হিসাবে এগুলা করতে পারতেছি না। যাই হোক, জেনে থাকলে অবশ্যই একটু জানাবেন সবাই। দুঃখিত একটু শব্দ বন্ধ করে দেওয়ার জন্য। যখন মন খারাপ হয় বেশিরভাগই, এটা তো আমার শ্বশুর বাড়ি, যদি মন খারাপ হয় আমি প্রায় এখানে কিন্তু হাঁটাচলা করি। যাই হোক, আপনাদের আরও একটা জিনিস আমি দেখাই, অনেক সুন্দর, সেখানটা আরও ভালো লাগে। দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, তাই না? এই আমাদের গ্রামের ভাষায় এটা কিন্তু কোলা বলে, হ্যাঁ? আপনারা মাঠ বলতে পারেন বা যেখানে ধান চাষ হয় কোলা বলে, মাঠও বলতে পারেন, কোনো সমস্যা নাই। সেটা হলো আমরা বেশিরভাগই কোলা বলি। যাই হোক, এইটা হলো এত বড়, মানে কি বলব আপনাদের, এখন আমি বাহিরে না তো, একটা বাগানের ভিতরে, এই জন্য দেখাইতে পারতেছি না। তবে এত বড় যা দেখলে অবাক হয়ে যাবেন, এত বড়। ওই যে ওদিকটা দেখা যায়, ওদিকে, মানে আপনি এখান থেকে নেমে যত দূর হাঁটবেন ততদূর মনে হয় যেন আকাশটা খুবই কাছে। ওই যেন পাখিগুলা কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে।
যত দূরে যাবেন মনে হয় যেন আকাশ খুব কাছে। এই যে মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য, তাই না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কাছে গ্রামের দৃশ্যগুলো কেমন লাগে বলেন? এই যে দেখেন ছোট্ট একটা গাছে এই সুপারি হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট গাছের সুপারি। বাহ, অনেক সুন্দরভাবে উড়ে যাচ্ছে পাখিগুলা দল বেঁধে। এই যে আবারও দুইটা আসতেছে, এই যে। আসলে কেউ কিন্তু কমেন্টে জানাচ্ছেন না, যে কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে আমি আসলে ওগুলা কচুরি পানা না, কচুরি পানা তো এগুলো, ওগুলাকে কি বলে জানি না, তবে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন আবার পাখিগুলো আসতেছে। কি হলো, ক্যামেরায় সমস্যা হচ্ছে। ওগুলা ট্যাপোনা না, ট্যাপোনাগুলো হলো ছোট ছোট। কি সুন্দর দল বেঁধে বেঁধে পাখিগুলো উড়ে যাচ্ছে, আর চারদিকে সবুজ সবুজ কালার ভরপুর। আমার কিন্তু বেশ ভালো লাগে। যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দেখছেন ওই যে পাখিগুলো উড়ে যাচ্ছে।
তো প্লিজ সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। আর যদি কেউ জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানান যে আসলে ওগুলা থেকে বাঁচার উপায় কি। আমার বিশেষ করে এটার জন্যই লাইভে আসা, যে ওগুলার থেকে কিভাবে বাঁচবো আর কি। সারি সারি সুপারি গাছ, চারদিকে সবুজ শ্যামলে ভরপুর, পাখির কিচিমিচি ডাক, অসাধারণ, সবকিছু নিয়ে অসাধারণ, তাই না? এই যে আরো আসতেছে পাখি। আরো এখানে বিকাল টাইমে দাঁড়ালে প্রচুর বাতাস, প্রচুর দক্ষিণা বাতাস। হয়তোবা পাখিগুলো বেলা শেষে বাড়ি ফিরে যাচ্ছে সবাই, যার যার বাসায় ফিরে যাচ্ছে, এর জন্য আর কি এই যে ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে। এবারে চলেন আমি আপনাদের পুকুরটা দেখাই, যে পুকুরটা নিয়ে এত সমস্যা। চলেন সেই পুকুর নিয়ে যাই। কারণ অনেক সমস্যা হলো পুকুর নিয়ে। গ্রামের বাড়ি আসলে পুকুর না হলে চলেই না, পুকুর দরকার, এমার্জেন্সি দরকার। আর সেই পুকুরে যদি এই অবস্থা থাকে বলেন আমরা কিভাবে কাজবাজ করি। কিন্তু এত চেষ্টা করতেছি, কোনোভাবে এটাকে রিমুভ করতে পারতেছি না। মানে হইতেছি হইতেছে, হইতেছি হইতেছে। এর জন্য চিন্তা করলাম যে আমার যারা ফ্রেন্ড আছে, আমার অডিয়েন্স আছে, এদের কাছে একটু জিজ্ঞেস করে থাকি, হয়তো বা আমি জানি না, তারা জানে। এই যে দেখেন কি বেহাল অবস্থা। তবে পুকুর দেখাবো। এটা কি আপনাদের বাড়ি? হ্যাঁ, এটা আমাদের বাড়ি, আমাদের বাগান বাড়ি।
আমি এখন পুকুরের কাছে যাইতেছি। পুকুরটা দেখলে বুঝতে পারবেন যে পুকুরের অবস্থাটা কি। একটু লোক আছে। এটা হলো পুকুর। পুকুরের অবস্থা খুবই খারাপ। যদি বাঁচার উপায় কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। এগুলার কারণে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে না।
ওই যে দেখেন, পরিষ্কার করে বাঁশ দিয়ে রাখা দরকার, আবার বাঁশ দিয়ে রাখতেছি, আবার ঘাট পর্যন্ত ভরে যাচ্ছে। গ্রামের বাড়ি পুকুর আর কি। যাই হোক, সবাই যদি জেনে থাকেন তাহলে একটু জানাবেন যে এটা আসলে অনেক সময় শুনি যে এটা দিলে এটা শেষ হয়ে যায়, এগুলো দিলে শেষ হয়ে যায়। তো জানি না আসলে, মাঝে মাঝে শুনি আর কি। তো একটু চেষ্টা করবেন আমাকে জানানোর জন্য যে এগুলো কি দিলে এগুলো শেষ হয়ে যাবে, পুকুরটা একটু বাঁচানো যাবে, মানে অবস্থা খুবই খারাপ। কারণ এটা গ্রামের বাড়ি পুকুর তো এমার্জেন্সি দরকার, তাই পুকুরটা আমাদের দরকারি কাজ করার জন্য, কিন্তু পারতেছি না এগুলোর জন্য। লাইভটা বেশিক্ষণ করব না, শুধু এটার জন্যই আসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আপনাদের জন্য অনেক দোয়া রইল। যদি পারেন আমাকে জানাবেন আর কি। আর এগুলো হলো আমাদের ওই নারকেল গাছ, একটা ওই একটা আরও আছে, ওই যে আরও আছে, হ্যাঁ, ওই সাইডেও আরও আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তবে আশাবাদী যে আপনারা এটা আমাকে জানাবেন আর আমি এখান থেকে বাঁচতে পারবো। এটার জন্য বিশেষ করে লাইভে আসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পুকুরে কিন্তু মাছও আছে। তো আল্লাহ হাফেজ।